আসসালামু আলাইকুম। আজকে আমি মাছের ডিমের চপ রেসিপি আপনাদের কাছে বানিয়ে দেখাবো। চলুন তাহলে দেখে নিই। প্রথমে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে দেব। এগুলোকে ভালো করে চটকিয়ে মাখিয়ে নেব। তার উপরে দিয়ে দেব ডিম, মাছের ডিম। মাছের ডিমগুলোকে দিয়েও ভালোভাবে ফাটিয়ে নেব। তার উপরে দিয়ে দেব তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারকে দিয়েও ভালোভাবে মাখিয়ে নিলাম। গ্যাসে প্যান বসিয়ে তেল গরম করতে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে। একে একে চপের শেপ দিয়ে আমি ব্যাটারগুলো দিয়ে দেব। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দিলাম। এইভাবে করে আমি সব চপগুলো বানিয়ে নিলাম। খুবই কম সময়ে ঝটপট বাড়িতে থাকা সামগ্রী দিয়ে এই রেসিপি বানিয়ে নেওয়া যায়। আর আমার ছেলে মেয়েরা এটা খেতে খুবই পছন্দ করে। সবগুলোকে এইভাবে বানিয়ে নিলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন।